আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর মাত্র কিন্তু পাঁচ মাস বাকি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। আর এই অবস্থাতে কিন্তু খামারিরা গরু কিনা অলরেডি শুরু করে দিয়েছে। তো তারই সুবাদে দর্শক, আজকে আমাদের খামারি ভাইদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি লটের অফার। তো এই যে লটটা দেখতে পাচ্ছেন, এই লটটা কিন্তু একেবারে সুন্দর সুটাম দেহের গরু সাজানো রয়েছে। ছোট থেকে বড় বিভিন্ন আইটেমের মিলায়ে কিন্তু আহ অনলি চোদ্দ পিস গরু আছে এখানে। আর এই গরুগুলো কিন্তু আমাদের আতায়ের ভাইয়ের। তো দর্শক, এখানে বড় গরুর সংখ্যা বেশি এবং ছোট গরুর সংখ্যা কম। তো আতায়ের ভাইয়ের এই গরুগুলোর আজকে দাম জানাবো। আর একটা কথা বলে রাখতে চাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, এই যে এই ভিডিওটা যখন ধারণ করা হয় তখন আমাদের মাইক্রোফোন ডিস্টার্বের কারণে আমরা সাউন্ডটা রেকর্ড করতে পারিনি। তাই আপনাদেরকে আমি একটু বিস্তারিত গরু সম্পর্কে এই ভিডিওতে আমার ভয়েসের মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার এই দেড় বছর ক্যারিয়ারে কখনো কিন্তু এরকম ঘটনা ঘটেনি, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু একেবারেই সুন্দর, একেবারে মানে কোয়ালিটিফুল গরু, যেগুলো আসলে কোরবানির সময় চাহিদা ভালো থাকে। আর আমাদের এই যে আদায়ের ভাই, ইনি কিন্তু দীর্ঘ দিন যাবৎ গরুর ব্যবসা করে, গরু সম্পর্কে তার একটা ভালো ধারণা আছে। তো সেই ধারণা অভিজ্ঞতা থেকেই কিন্তু তিনি কোরবানির জন্য একেবারে লালন পালন যেসব সুন্দর সুন্দর গরুগুলো বেছে বেছে কিনে থাকে। তো যেমনটি দেখতে পাচ্ছেন আতায়ের ভাই কিন্তু বলতেছে যে প্রত্যেকটা গরু আটান্ন হাজার টাকা লটে চোদ্দ পিস গরু আছে এখানে। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, প্রত্যেকটা গরু দেখেন কতটা মানসম্মত এবং কোয়ালিটিফুল, যেগুলো আসলে কুরবানির সময় কিন্তু ব্যাপক চাহিদা থাকে। তো দেখতে পাচ্ছেন যেমনটি আতায়ের ভাই আমাদেরকে দেখাচ্ছে, প্রত্যেকটা গরু কিন্তু মনে করেন যে সুস্থ এবং সুটাম দেহের। যদি আপনারা মনে করেন যে কোনো গরুতে সমস্যা আছে, অবশ্যই কিন্তু সেই গরু ব্যাগ দিয়ে টাকা রিটার্ন নেওয়ার সুযোগ আছে। তো অবশ্যই এর সেক্ষেত্রে নগর বাংলা টিভি আপনাদের এই ফ্যাসিলিটিটা অবশ্যই দেবে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সব প্রত্যেকটা গরু কিন্তু সুস্থ এবং যেমন সুস্থ তেমনি বডি, তেমনি আপনার শিং, তেমনি মোটামুটি সুটাম দেহের সব দেশি গরুগুলো। এই গরুগুলো আপনারা নিতে চাইলে অনলি আটান্ন হাজার টাকা কিন্তু আটান্ন হাজার টাকা কিন্তু হলে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা গরু চোদ্দ পিস গরু আটান্ন হাজার টাকা লড়ে আপনাদেরকে আমরা দিতে পারবো এই আতায়ের ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আমি একটা কথা বলে রাখতে চাই, আতায়ের ভাই কিন্তু খুলনা জেলার ভিতর শাহপুর, পাইকগাছা এবং জেটুয়া এইসব হাটগুলো করে থাকে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আতায়ের ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো সহ এই ধরনের সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরুগুলো কিন্তু তিনি কালেকশন করে থাকে।
তো যারা খামারি ভাইরা আছেন, যারা কোরবানিকে টার্গেট করে গরু লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করলে আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুগুলো আতায়ের ভাই দিতে পারবে। তো দর্শক দেখুন, আমরা একটু একটা একটা করে একটু দেখাই দিই গরুগুলো আপনাদেরকে। দেখেন কত সুন্দর একেবারে উম, পিঠ এবং মনে করেন যে চুষ, শিং সবকিছু মিলায় কিন্তু একেবারে পারফেক্ট আছে। তো আমি আবারও বলতেছি, আন্তরিকভাবে দুঃখিত, যখন আমাদের এই ভিডিওটা ধারণ করা হয় তখন আমাদের মাইক্রোফোনে প্রবলেমের কারণে কিন্তু আমরা ভয়েসটা কভার করতে পারিনি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আহ, যারা আমাদের নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন। তো আমরা কিন্তু এরকম ভুল আগে পরে আমাদের কখনো হয়নি। তো এই আহ, লটটাও খুব সুলভ মূল্যে, তো যার কারণে কিন্তু আমি এক্সট্রা ভয়েস দিয়ে এই লটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই লটে যে গরুগুলো আছে সব গরুগুলো কিন্তু সুস্থ এবং সুন্দর এবং দামটাও মোটামুটি আপনাদের হাতের নাগালে, যার কারণে কিন্তু এক্সট্রা ভয়েস দিয়েও আমি এই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো মাত্র আটান্ন হাজার টাকা লটে যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা নিতে পারবেন, আতায়ের ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।